নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এসআইআর আবহেও কিন্তু একটা সাংঘাতিক ঘটনা ঘটছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। প্রায় ৫.৫ লক্ষ শিক্ষিত ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট করছে নবান্ন। কিভাবে? আমি আজকে সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে ফোনে কিছুক্ষণ কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে, যে 9, 10, 11, 12-এ যাদের পরীক্ষা দিয়েছেন, মানে চাকরি 25,753 জনের যে চাকরি চলে যাওয়া, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে শুধুমাত্র not specifically টেন্টেডদের যে পরীক্ষা নেওয়া একটা সরকার নিয়েছিল এবং তার নতুন যে বিধি তৈরি করেছিল এবং সেই বিধিতে যে ফরম্যাট তৈরি করেছিল, তাতে ফ্রেশারদের একদম ভবিষ্যৎটাকে তিল তিল করে তছনছ করে নষ্ট করে দিচ্ছে একটা সরকার। সেই নিয়ে একটা মামলা হয়েছিল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, এবং সেই মামলায় শেষ পর্যন্ত তিনি বলেছেন সুপ্রিম কোর্ট থেকে লিখে আনুন যে এই মামলা আমাদের এখানে শুনতে কোনো অসুবিধা নেই, তারপর আমরা এটা নিয়ে বাকিটা শুনব। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে অনেক ঘটনা ঘটেছে। কলকাতা হাইকোর্টে বাঘা বাঘা আইনজীবী দাঁড় করিয়েছেন, যারা যারা যোগ্য শিক্ষক মানে not specifically tainted, তারা অনিন্দ্য মিত্র, প্রতীক ধর সবাইকে দাঁড় করিয়েছেন। রাজ্য সরকারের তরফ থেকেও সওয়াল করা হয়েছে। স্বাভাবিকভাবে অন্যদিকে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এটা নিয়ে সওয়াল করেছেন এবং সেখানে যেহেতু সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে সেইটাকে দেখিয়ে চেষ্টা করা হলো আপাত দৃষ্টিতে জাস্টিস অমৃতা সিনহা এই মামলাটা না শোনেন। অমৃতা সিনহা মহামান্য বিচারপতি, তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, সুপ্রিম কোর্ট থেকে লিখে আনুন যে এটা আমার শুনতে কোনো আপত্তি নেই, আমার শুনতে কোনো অসুবিধে নেই, আমি যতটুকু যা বুঝেছি আমি তার উপর শুনানি করব পুরো ব্যাপারটা। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে ঘটনাক্রম উঠে আসছে সেটা নিয়ে বাংলার সোকল্ড যারা শিক্ষিত সমাজ তারা কিন্তু সেভাবে কোনো চর্চা করছে না। দেখুন, 60 নম্বরের মধ্যে আমি সুদীপ্তবাবুর সঙ্গে কথা বলছিলাম, 60 নম্বরের মধ্যে যারা এমনও অনেকে আছেন 58 পেয়েছেন, 59 পেয়েছেন লিখিত পরীক্ষায়। এবার 60 নম্বরের মধ্যে যিনি 50 পেয়েছেন তিনি হয়তো ইন্টারভিউয়ের ডাক পাবেন, আর যিনি 58 পেলেন, 59 পেলেন তিনি হয়তো ডাকটা পাবেন না। কেন বলছি? তিনটে এমন ক্যাটেগরি আছে যেখানে সরকার ম্যানিপুলেশন করতে পারে এবং করবেও। একটা প্রতারক সরকার তো, সে ম্যানিপুলেশন করাটা তার কাছে কোনো ব্যাপার নেই। একটা হচ্ছে একাডেমিক স্কোরটা ম্যানিপুলেশনের কোনো জায়গা নেই, কেন একাডেমিক যে যা নম্বর পেয়েছেন তাই তার উপর 10 নম্বর আছে, ইন্টারভিউ আছে, যোগ্যতা আছে, লেকচার ডেমনস্ট্রেশন আছে, এই তিনটে ক্যাটাগরিতে 30 নম্বর আছে। এবার আমি যাকে চাকরির মনে করব দেব তাকে আমি 30 পাইয়ে দিলাম, 30-এ 30। আর আমি যাকে মনে করলাম যে চাকরি পাওয়াবো না তাকে আমি 3 দিলাম। এইবার ভালো করে ভেবে দেখুন, যে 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 ছাত্রী পরীক্ষা ভালো দিলেন, 58 পেলেন 60-এর মধ্যে বা 59 পেলেন 60-এর মধ্যে, তিনি আলটিমেটলি 3 পেয়ে ওই 63-তে আটকে গেলেন। আর যিনি ওই সরকারের কোটায় আছেন, ফলত তাকে ইন্টারভিউ দেওয়া, তার যোগ্যতা যেহেতু এই not specifically টেন্টেডের একটা এদের যোগ্যতা, মানে এদের পরীক্ষা, এরা কিছুদিন স্কুলে পড়িয়েছেন, তাদের নম্বর পাইয়ে দেওয়া এবং তার সঙ্গে ইন্টারভিউয়ের নম্বর পাইয়ে দেওয়া এবং লেকচার ডিমনস্ট্রেশনের নম্বরটা পাইয়ে দেওয়া। ফলত আলটিমেটলি মরছেন কত মানুষ, এটা নিয়ে কিন্তু বাংলার তথাকথিত সুধী সমাজ, সর্বাধিক প্রচারিত শতবর্ষ প্রাচীন দৈনিক আনন্দবাজার কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো পোস্ট এডিটোরিয়াল লেখাবেন না। নবান্ন চটে যাবে তো, কিন্তু নবান্ন জালিয়াতিটা করবেন। সেই জালিয়াতির ফর্ম এবং প্যাটার্নটা নিয়ে আমি সুদীপ্তবাবুর সঙ্গে আলোচনা করছিলাম, যেখানে দাঁড়িয়ে প্রায় 5,60,000-এর 70,000-এর কাছাকাছি ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছেন, তার মধ্যে চাকরি পাবেন 35,000। তাহলে কি দাঁড়ালো? বাকি 5,30,000 বা 5,35,000-এর জীবনে কিন্তু অন্ধকারটা নেমে এলো এবং সেই অন্ধকারটা পরিকল্পিতভাবে একটা প্রতারক সরকার নিল। কিভাবে নিল আজকের এই প্রতিবেদনে সেটা শুনবো সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, তার সঙ্গে গতকাল অনেকক্ষণ গভীর রাতে আমার সঙ্গে কথা হয়েছে, আমি শুনছিলাম তার মুখেই, তাকে প্রশ্ন করছিলাম, তিনি কি উত্তর দিচ্ছিলেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু।
বলছি, যে মামলা নিয়ে আপনার বক্তব্য দু একদিন আগে আমি সম্প্রচার আমরা করেছিলাম, সেটা হচ্ছে এই 10 নম্বর অ্যাডিশন করা, যাদের চাকরি চলে গেছে তাদের জন্য অ্যাডিশনাল, এটাকে আপনারা চ্যালেঞ্জ করেছেন কোর্টে জাস্টিস অমৃতা সিনহার ঘরে, এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম গত দুদিন আগে সেখানে জাস্টিস অমৃতা সিনহার ঘরে যারা 25,753-র মধ্যে যারা চাকরি হারা পরীক্ষা দিয়েছিল তারা অপোজ করতে নেমেছেন এবং খুব বাঘা বাঘা আইনজীবীদের সেখানে দাঁড় করিয়েছেন। They have the right, যাই হোক, কিন্তু কোথাও কি একটা জায়গা মনে হচ্ছে না যে শেষ পর্যন্ত এই অযোগ্যদের চাকরি বাঁচানোর খেলায় যাদের চাকরি চলে গেছে তারা এবং রাজ্য সরকার একাসনে গিয়ে বসে পড়েছে, যার জন্য প্রায় 5.5 লক্ষ নতুন ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে প্রায় 5.25 লক্ষ ছেলে, মানে এই সংখ্যাটা বাদ দিলে, 35,000 বাদ দিলে প্রায় 5.25 লক্ষ ছেলে মেয়ের প্রতি একটা সাংঘাতিক অবিচার তৈরি করা হলো এই রাজ্যে।
শুনুন, এই যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে বা এই যে নতুন যে নিয়ম হয়েছে পরীক্ষা নেওয়ার যে রুল হয়েছে, সেই রুলে যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের বঞ্চনাই করা হয়েছে। কারণ রুলটাকে এমনভাবে সাজানো হয়েছে যাতে করে যারা 2016-তে চাকরি হারিয়েছে তারা যাতে চাকরি পায় সেই ব্যবস্থাটাই করা হয়েছে। তাহলে যেটা উচিত ছিল যে যারা চাকরি হারিয়েছে তাদের জন্য আপনি সেপারেট পরীক্ষা নিন, আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের জন্য আপনি সেপারেট পরীক্ষা নিন, যেটা আমরা প্রথম থেকে বলেছি।
সেটা আপনারা প্রথম থেকেই বলেছেন।
এটাতে করে কিন্তু প্র্যাকটিক্যালি যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের প্রতি পুরোটাই বঞ্চনা করা হলো।
এবং সেই সংখ্যাটা প্রায় 5.25 লক্ষ, মানে 35,000 যারা চাকরি পাবেন তাদের বাইরে 5.25 লক্ষ ছেলেমেয়ের জীবনে পরিকল্পিতভাবে একটা অন্ধকার নামালো সরকার।
একদম একদম। একদম একদম। সরকারের উচিত, দেখুন সরকারের কাছে, সরকার হলো গার্জিয়ান, সরকারের কাছে তার সমস্ত নাগরিকই সমান হওয়া উচিত। কিন্তু এখানে সরকার মানে মানে কি বলবো, এক চোখোপানা করেছে। কিভাবে এক চোখোপানা করেছে, ধরুন একটা ডাকছে, জানেন আপনি এই নিয়ে আপনি করেওছেন একটা প্রতিবেদন, 10 মার্কসের একটা এক্সপিরিয়েন্স, টিচিং এক্সপিরিয়েন্স, ঠিক আছে, আপনি 10 মার্কসের টিচিং এক্সপিরিয়েন্স রাখছে, কিন্তু টিচিং এক্সপিরিয়েন্সটা আপনি তাহলে মেরিট তৈরি করার সময় দিন।
হুম হুম
আপনি যদি ইন্টারভিউয়ের আগে দেন, তাহলে রিটেন এক্সামিনেশনে যে ছেলেটা ফ্রেশ ক্যান্ডিডেট ভালো ফল করছে, আমি আপনাকে বলছি, এই আমাদের কাছে যারা মামলা করেছে আমার কাছে ফ্রেশ ক্যান্ডিডেট, তারা, আমি দুজনের নম্বর বলছি, 60-এ একজন 59 পেয়েছে, একজন 58 পেয়েছে। পেয়েও যে কম পাচ্ছে, ধরুন একজন ক্যান্ডিডেট যে 50 পাচ্ছে, যে 2016-তে পেয়েছে, সে সেই 10 নম্বর পেয়ে ইন্টারভিউয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
ঠিক।
আর এই ছেলেটা কিন্তু বেশি নম্বর পেয়েও রিটেনে মেরিটে এগিয়ে থেকেও সে পাচ্ছে না। এই বঞ্চনাটা কিন্তু এখানে করা হয়েছে। তাই জন্য আমাদের মামলাটাই হয়েছে যে 10 নম্বর যদি দিতেই হয় দিতে হবে ইন্টারভিউর পরে, ইন্টারভিউ অবধি যার যা মেরিট সেই মেরিটে লড়াই করে ইন্টারভিউ অবধি আসুক। তাহলে তো যে ফ্রেশ ক্যান্ডিডেট তারও সমান সুযোগ থাকছে, এক।
হুম হুম হুম
আর দ্বিতীয় আমরা যেটা বলেছি, দেখুন এটা আইনের বিষয়, এই নিয়ে এটা আমাদের একটা পয়েন্ট যে 2016 সালে যাদের চাকরি হারিয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে selection procedure null and void, সেই প্রসেসের ভিত্তিতে কেউ আর কোনো অ্যাডভান্টেজ পাবে না।
হুম
এটা আমরা একটা পয়েন্ট তুলেছি।
হুম
হাইকোর্ট বলেছেন যে সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশন নিয়ে আসতে, যে হাইকোর্ট শুনতে পারবে কিনা।
হুম হুম।
যদি হাইকোর্ট শুনতে পারে তাহলে আবার এই হাইকোর্টে মামলা হবে, না তো সুপ্রিম কোর্ট শুনবে। এই পয়েন্টটাও ডিসাইড হওয়া দরকার।
হ্যাঁ, সেটা তো আপনার করতে হয়তো সুপ্রিম কোর্টে যাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হলো যে ৫.২৫ লক্ষ মানুষের জীবনে পরিকল্পিতভাবে একটা অন্ধকার নামানোর প্রয়াস সেটা একটা সরকারের।
হুম।
আপনি যে পয়েন্টটা বললেন, আমি একটু ক্লারিফিকেশন চাইছি সাধারণ মানুষের বোঝার জন্য। ৬০ নম্বর রিটেন পরীক্ষা ছিল, তার মধ্যে আপনার কাছে এরকম পরিচিত রয়েছেন যিনি ৫৮ পেয়েছেন বা ৫৯ পেয়েছেন, তাই তো?
একদম।
এবার এই ৫৮ ৫৯ পেয়েও ইন্টারভিউ না ডাক পেতে পারে এমন সম্ভাবনা কেন বললেন? তার কারণ এক্সপিরিয়েন্সের জন্য ১০ নম্বর আগে ওদের পাইয়ে দেওয়া হবে, যে ৫০ পেয়েছে সে ৬০ হয়ে গেল, আর প্লাস তারপরে ইন্টারভিউ সেখানে ম্যানিপুলেশনের তো পার্ট রয়েছে, সেটা নিয়ে আর নতুন করে বলা অপেক্ষা রাখেন। আমি যদি ভুল না বলি তাই তো?
দেখুন, একদমই ঠিক। এবং স্কুল সার্ভিস কমিশনের উচিত ছিল আগের বার যেরকম তারা কাজ করেছে, যে পরিমাণ দুর্নীতি তারা করেছে, উচিত ছিল বিশ্বাসের জন্য, পাবলিক বিলিফের জন্য, পাবলিক ফেথের জন্য, পাবলিক কনফিডেন্সের জন্য এই ইন্টারভিউটা ভিডিও রেকর্ডিং করা।
হুম।
তাহলে তো কারোর কোনো অভিযোগ থাকতো না।
সেটা কি হচ্ছে?
সেটাও তো করছে না, না হচ্ছে না তো, হচ্ছে না তো।
ইন্টারভিউ ইন্টারভিউ হচ্ছে না।
সেখানেই এসএসসি একটা সরকারি সংস্থা হয়ে উচিত যে পাবলিক কনফিডেন্স কি করে এসএসসির ওপর আবার লোকে আসবে।
আচ্ছা, আমি সুদীপ্তবাবু একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে 60 নম্বর তো লিখিত পরীক্ষা, আর এর বাইরে 10 নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স, 10 নম্বর হচ্ছে ইন্টারভিউ, তাই তো?
হুম। আর 10 নম্বর হচ্ছে একাডেমিকের ওপর, আর 10 নম্বর হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন।
টোটাল কত?
এই লেকচার ডেমনস্ট্রেশনও সুবিধা পাবে যারা আগে চাকরি করতো। আর যেটা তার মানে একটা জিনিস আপনাকে বলছি, ধরুন কেউ একাডেমিক্যালি খুব ভালো, ধরুন মাধ্যমিকে 80%, উচ্চ মাধ্যমিকে 80%, গ্র্যাজুয়েশনে 60%, পোস্ট গ্র্যাজুয়েশনে 60%, তার জন্য এটা তো তার মেরিট, রিটেন তার মেরিট, মেরিটের ওপর কম ফোকাস করা হচ্ছে, মেরিট বাদ দিয়ে অন্যান্য যেসব জিনিস তার উপর বেশি ফোকাস করা হচ্ছে।
মানে এইখানে এই ঠিক।
তার কারণ এখানে এটাতে একটা জিনিস পরিষ্কার যে নতুন ক্যান্ডিডেটদের হোক বা যেভাবেই হোক, এই স্কুল সার্ভিস কমিশন চায় না মেরিটোরিয়াস শিক্ষক নিয়োগ হোক, এটা থেকে এটা পরিষ্কার।
মানে 10 নম্বর এক্সপিরিয়েন্স, 10 নম্বর একাডেমিক, 10 নম্বর লেকচার ডেমনস্ট্রেশন, আরেকটা কি আছে বললেন?
হুম।
টোটাল 100
10 নম্বর ইন্টারভিউ।
10 নম্বর ইন্টারভিউ, মানে তিনটেতে ম্যানেজ করার জায়গা রয়েছে পুরোটাই।
হুম।
এই তিনটে দিয়ে বেরোনোর চেষ্টা করবে। মধ্যিখান থেকে প্রায় টোটাল ৫.২৫ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎটা অন্ধকারের দিকে চলে গেল এই সরকারি শয়তানির জন্য। এটা আমি এভাবেই সিনপসিস করব। আপনার
দেখুন, আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে 2016-র সিলেকশন প্রসেসটা 2016-র মধ্যে হোক, তাহলে তো এখানে
এটা আদালতে আইনের ফাঁক দিয়ে সরকার বেরোনোর চেষ্টা করলো বা করেছে অনেকটা।
হুম।
ফলত আলটিমেটলি দিনের শেষে
হ্যাঁ, দেখুন, আদালত রায় দিয়েছে একসঙ্গে হবে, তাহলে যখন একসঙ্গে হবে এটা সরকারের দায়িত্ব যাতে কেউ না বঞ্চিত হয়, সবাই যেন সেম লেভেল প্লেইং ফিল্ড থাকে।
না, সরকারের কাছে কি আপনি সুদীপ্ত দা, এই সরকারের কাছে আপনি কি এক্সপেক্ট করেন? যে সরকার চুরি করেও যোগ্য অযোগ্য তালিকা বার করে না, সে সরকারের কাছে এক্সপেক্ট করাটাই তো অন্যায়।
দেখুন, আমি কি এক্সপেক্ট করি না করি সেটার থেকেও বড় কথা ৫.৫ লক্ষ ছেলে মেয়ে কিন্তু এই সরকারের উপর ভরসা করে এই পরীক্ষায় আবেদন করেছে যে তারা একটা মানে লেভেল প্লেইং ফিল্ড পাবে, তারা তাদের যে নিয়োগ সেটা মেরিটের ভিত্তিতে বিচার হবে। আমি বিশ্বাস নাও, কিন্তু ৫.৫ লক্ষ কিন্তু বিশ্বাস রেখেছে। আর ফিগারটা ৫.৫ লক্ষ না, আপনাকে বিশ্বাস ধরতে হবে ৫.৫ লক্ষ ইন্টু 4, তাদের পরিবারও বিশ্বাস রেখেছে।
ঠিক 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 ঠিক।
তার মানে ৫.৫ মানে ২৫ লক্ষ ওপর লোকজনের কিন্তু এই সরকার বিশ্বাস ভঙ্গ করছে।
হুম। ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।